এ নসু, হ্যাঁ চেংরা আজকে আটের দিন না?
হ্যাঁ
হ্যাঁ, কালকে তুই একটা নতা বেশি থুয়েছি, এনু তো ওই যে কচুর ফুল দেখে গেছি, নু কচুর ফুলটি তুইলে আজকে আটে নিয়ে যাবো।
হ্যাঁ ওটা দিয়ে মিষ্টি খাম।
হ্যাঁ হ্যাঁ।
ভাই
এই ওই কোন কচুর ফুল তুললে রে? কালকে দেখে পেয়ে গেছি।
আমরা আগে নিয়ে বেচবো হ্যাঁ
ভাই নসু আর আবু আইতে যায় ভেজাল মাজাবো সরকারি তুলো।
এই শালারা, এন কি করতেছ শুনু?
কেন তা
কি হইছে?
হ্যাঁ,
তুলতাছি?
কি হইছে?
এই এনে কচুর ফুল কালকে যখন আমরা দেখে থুয়ে গেছি,
তোরা দেখছো তো কি হয়েছে? আমরা আগাহি নাই।
আমরা আজকে তুলে নিয়ে যাই হেরে আড়ের মধ্যে বেচবো, আর হেরে আগে ভাগে বেচা শুরু তোলা শুরু করছে না।
ও মানে বেলা উঠার আগে তোমরা দেখছো, তখন তুলে নিয়ে দেখাও নাই, আমরা আগাহি নাই।
কালকে দেখছি, কালকে
চল আগে।
আবার তুলে আনু।
কালকে আমরা দেখছি না।
এই সমস্যাটা কি?
সমস্যা কি মানে এনে কচুর ফুল আমরা কালকে দেখে গেছি, আমরা তুলবো, আমরা হাটে নিয়ে যাবো
ইয়া আল্লাহ,
আমরা আড়ে নিয়ে যাবো না, আমরা আড়ে নিয়ে যাবো না।
না। তোমাদের বেসন লাগবে না, শোনা তোমরা দেখো নাই।
সব তুই তুইলা হালাইছি।
আমরা না দেখলে কি পাই, মানে কুড়ে পাইলাম।
হয়ে গেছো।
ও
হ্যাঁ, ওগুলোর বিষয়টা কি করুন যা করছেন?
ওই জসিম, ওই নু আমরা
হ্যাঁ কি হইছে?
আচ্ছা,
ভাগে তুলি।
হ্যাঁ না, বাগে তুলবো না, বাগে তুলবো কে?
বাগে না তুলুন যান গে, যান গে।
কে আমরা যাবো কে? ভাই থাক গে, ভাগে তুলি, ভাগে তুলি,
এই এই ওরা বাগে তুলবো।
এই
আমি থাক গে।
ওই বাগে তুলি জসিম, বাগে তুললে মেলাটি করে নিয়ে যায় হেরে একবারে বেশি দিমু মেলাটি আবার।
হ্যাঁ,
এখন কি বাগে তুলবি তোরা?
কচুর ফুল
এই যে কচুর ফুল
কচুর ফুল বাগে তুলে নিয়ে কি করবি?
আড়ে বেসমু,
হ্যাঁ
আয়
আড়ে বেসমু।
খুব বানি দাম নে
নু আমরা
হ্যাঁ, আমরা আগে দেখে ধুয়ে গেছি, এই শালারা কোন থেকে এসে মরবার নিগে রে? আই বিহরা তুলতাছি
থাক থাক থাক।
আমরা আইলাম আগে।
আটের ফুল খুব, কচুর ফুলে খুব দাম আটে।
দশটি হাটি।
আমরা সেদিনকে বেচলাম না রে, আটের মধ্যে নটা
হুম,
এবার কচুর ফুলটা তুলাই, পেঁয়াজ একটা বাজায় দেন লাগবো, দিয়ে হেরে কচুর ফুলটা আমার তুলন লাগবো।
বেশি জসিম। হ্যাঁ হ্যাঁ
এই হুন এই হুন, আমি একটা তগর একটা ই করে দিয়ে যাই, একটা বাগবাটোয়ারের একটা সুন্দর সিস্টেম করে দিয়ে যাই। কচু এ হুন হুন, এই ওর কথা
আমরা পাই বাক করবার নিগে।
নটা বেশি না রে,
শুনিস না রে, এই ওর কথা শুনিস না।
হ্যাঁ,
ওর হাতে না সেদিনকে আমি লতা তুলে আটে নিয়ে গেছি, ও আমাকে ঠকাইছে, আমাকে টেহা দেয় নাই, বাঘ করছে উল্টা পাল্টা করে। ওর হাতে যদি একখানে বাঘে কচুর ফুল তুলস, টেহা বাঘ করবি কিবা করে, হেটা আগে বই হেটা একখানে ঠিক কর।
এ হুন, এ হুন হুন, এ হুন, এই তোরা ওই ওর কথা শুনিস না, ও যখন মিশা কথার বাজার ব্যাগ।
ও তাহলে আয়, তাহলে আয় আগে, আগে আগে বাঘ কি করে করবি হেটা কমু।
এই না কয় হুন,
নারাই খালি নারাই বাজাই দেন
হ্যাঁ,
এ তো তোকে ঠকাবো, আয় আমি একটা তোকে সিস্টেম করে দেই, বাঘ করু না, আয় এটাই আয় এটাই আয়।
নয় যা। হ্যাঁ হ্যাঁ ঠকা ঠকি কে তোর তোর হাতে আগে হিসাব করবো।
ও ও ও বালা না, ও ঠকায়, এ তোকে তিনজনে ঠকা পাঠাই আয়।
হ্যাঁ তিনজনে তুলে তুই একলাই নিবি কে?
এই জসিম,
এখন এই তো বয় বয় বয়, হুন হুনে, কচুর ফুল তুলবি না তোরা?
হ্যাঁ
কারা কয়টা করে তুলস হিসেব করে করে তুলবি, তুইলে আটের মধ্যে কয়টা করে বেচবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেহা কিবা করে ভাগ করে নিবি তোরা, সেটা এনু বইয়ে থেকে মিটিং করে তোরা এটা ঠিক কর,
হ্যাঁ।
হ্যাঁ ঠিক করে তারপরে কচুর ফুল তুলবো।
কথা বুঝছস? আমি আহি, আমি আইতাছি।
হ্যাঁ হুম তুমি ঠকাইছ সেদিন, নতু নতু বেশি সেদিন তুমি ঠকাইছ দুইটা আমার।
এ অত ই করো না তোমরা, এই যে আমি কইতেছি কিন্তু যে মিশা কথার বাজার ব্যাগ থেকে আমি ব্যাগের ব্যাগের।
অত কথা আমরা বুঝি না, তুমি হিসাব করো।
হ্যাঁ,
তোরা গায়ে করতেছিস, আমি ফুল দিয়ে আগে সব তুলে নি।
এ হুনো, তোমরা দুজন কিন্তু একাতে আছো ভাই, আমি কিন্তু তখন তুমি করে বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ আইছি।
তোমরা কয় টাকা করে ভাগ করে দিবে আকাশ বুঝিস?
বুদ্ধি করে বানাইছি এরা।
এখন তোকে তিনজনের বড় আমি না।
হ্যাঁ
হ্যাঁ পাঁচ আটি কচুর ফুল পাঁচ টাকা বেচমু।
না পাঁচ আটি না দশ আটি তুলমু।
আচ্ছা পাইলে তুলমু, যে মনে করতে পাঁচ আটি তুললাম পাঁচ টাকা বেচলাম না।
হুম হুম
হ্যাঁ তোরা তিনজন না, তোরা তিনজনের তোরা দুইজনে নিবি দুই টাকা, ওরে দিমু আটা না আর আড়াই টাকা আমি নিমু, আমি বেহার বড়
হুম তো বড় তাই কি হইছে?
ও পড়াইছে, ও পড়াই, তুই পড়াইছিস তো আর তোর তোমার আর কম লাগবো।
আমরা সব হ্যাঁ না না সমান ভাগ, সমান ভাগ অন্য হবো না।
ও না সমান ভাগ।
তোর টেহা বাক করা শেষ হয়েছে?
না
ই
তোরা টেহা বাক করলি না?
করতাছি তো।
হ্যাঁ তোরা টেহা বাক কর। হ্যাঁ আমি একটু আসি।
তো তুমি এনে কি করে আইলা?
কে কচুর ফুল তুললাম।
এই অনে খারো তুমি,
হ্যাঁ কচুর ফুল দাম তুলমু আমরা।
এই আমি তোরা টেহা বাক কর, আমি কচুর ফুলটি থুই আসি ভাই।
কে কি পাইলো?
তোরা তোরা বইয়ে টেহা বাক করতে থাক।
হন কি পাইলো?
এ তখন তুমি তো পাইলাম না কত বলবো না নাকি? ও যা কত বললি
কচুর ফুল তুলবা দিকে পাইলো না। আর তোর কচুর ফুল তুই তুললি কা?
যা।
তখন থেকে কইতেছি ভাগ কর গা ভাগ কর গা,
কইছিলাম না বেঁচে গুনগুনি যাবো জ্বালা।
শালা কোনো কাজ শালা, এই তুই শালা তুই
না। কথাবার্তা ভালো মতো কস কিন্তু এবারে।
যা, তোর হাতে আর জীবনে নতি কচু তুলবো না।
হ্যাঁ এই যে এই যে কচুর ফুল কিন্তু এবারে।
ও বাঞ্ছ যা।